আফগানিস্তান ক্রিকেট দলের মধ্যে একটি অহমিকা বোধ চলে এসেছিল, কারণ তারা কিন্তু র্যাঙ্কিংয়ে বাংলাদেশকে পিছনে ফেলে এগিয়ে গিয়েছিল এবং বাংলাদেশ দলও কিন্তু টি-20 ফরম্যাটে আফগানিস্তানের সঙ্গে একেবারেই পেরে উঠছিল না। এই এশিয়া কাপের আগে যে পরিসংখ্যানটা ছিল, তারা কিন্তু বাংলাদেশের চেয়ে জয়ের দিক থেকে এগিয়ে ছিল এবং বাংলাদেশ পিছিয়ে ছিল। তবে এশিয়া কাপে বাংলাদেশ দল এবার কিন্তু আফগানিস্তানকে হারিয়েছে এবং এশিয়া কাপ শেষ হয়ে যাওয়ার কিছুদিন পরেই শারজাতে এখন আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ 3 ম্যাচের টি-20 সিরিজ খেলছে। সেখানেও কিন্তু বাংলাদেশ দল টানা দুটি ম্যাচ জিতেছে আফগানিস্তানের বিপক্ষে, যার ফলে এই প্রথমবারের মতো দেশের বাইরে আফগানিস্তানের বিপক্ষে কিন্তু সিরিজ জয়ের একটি গৌরব অর্জন করেছে বাংলাদেশ দল। 2018 সালে একমাত্র দ্বিপাক্ষিক সিরিজ হয়েছিল দেশের বাইরে, যেটি ভারতের দেরাদুনে হয়েছিল। সেই দেরাদুনে কিন্তু বাংলাদেশ দল 3-0 ব্যবধানে হেরেছিল আফগানিস্তানের কাছে। সেখান থেকেই কিন্তু শুরু। এই যে তিনটি ম্যাচ বাংলাদেশ দল দেরাদুনে হেরেছিল, তারপরে বাংলাদেশ দল 2019 সালে দেশের মাটিতে যে ত্রিদেশীয় টি-20 সিরিজ খেলেছিল, সেখানে আফগানিস্তানের বিপক্ষে আবার প্রথম যে ম্যাচটি খেলেছিল, সেখানেও কিন্তু বাংলাদেশ দল হেরে যায়। অর্থাৎ টানা চারটি ম্যাচ কিন্তু আফগানিস্তানের বিপক্ষে হেরেছিল। আর এবার বাংলাদেশ দল টানা তিনটি ম্যাচ কিন্তু আফগানিস্তানের সঙ্গে জিতলো। এর আগে কখনোই কিন্তু আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ টানা তিন ম্যাচ জিততে পারেনি টি-20 ফরম্যাটে। এবং সিরিজের আরও একটি ম্যাচ বাকি, 2-0 ব্যবধানে এগিয়ে রয়েছে। এবারে কিন্তু শোধ নেওয়ার পালা। সেই দেরাদুনে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হওয়ার যে দুঃসহ স্মৃতি রয়েছে, সেই স্মৃতি এবার ফিরিয়ে দেওয়ার সুযোগ আফগানিস্তানকে। পরবর্তী ম্যাচ কিন্তু একদিন পরে, অর্থাৎ একদিন বিরতি রয়েছে, তারপরে কিন্তু এই শারজাতেই আফগানিস্তানের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ দল। সেই ম্যাচটি যদি বাংলাদেশ দল জেতে, তাহলে কিন্তু 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করবে আফগানিস্তানকে এবং সেই ক্ষেত্রে কিন্তু টানা চারটি ম্যাচ হারার যে একটি স্মৃতি, একটি দুঃসহ স্মৃতি রয়েছে বাংলাদেশ দলের, সেই দুঃসহ স্মৃতি বাংলাদেশ দল আফগানিস্তানকে ফিরিয়ে দিতে পারবে। এশিয়া কাপের ম্যাচটি জয় দিয়ে শুরু করা বাংলাদেশ দল টানা দুই ম্যাচে যেভাবে জিতেছে, সেই জয়টিকে অবশ্য খুব বেশি স্বচ্ছন্দের জয় বলা চলবে না, কারণ খুব ভালোভাবে বাংলাদেশ দল কিন্তু জিততে পারেনি আফগানিস্তানের বিপক্ষে, এটি নিঃসন্দেহেই বলা যায়। বিশেষ করে প্রথম ম্যাচে বাংলাদেশ দল হয়তোবা হেরেই যেত এবং মাঝখানে কিন্তু 9 রানের মধ্যে 6 উইকেট হারিয়ে বাংলাদেশ দল হারের পর্যায়ে পড়েছিল। শেষ পর্যন্ত অবশ্য বাংলাদেশ দল 4 উইকেটে জিতে যায়, যদিও সেই দিন কিন্তু খুব ভালো সূচনা এনে দিয়েছিলেন পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম, দুজনেই 50 করেছিলেন এবং 110 রানের একটি ওপেনিং জুটি হয়েছিল মাত্র 11 কি 12 ওভারে। সেখান থেকে বাংলাদেশ দল পরাজয়ের শঙ্কায় পড়েছিল। সেই পরাজয়ের শঙ্কা পেরিয়ে বাংলাদেশ দল কিন্তু শেষ পর্যন্ত 4 উইকেটের জয় পায়, যেটিতে অন্তত 7 উইকেট কিংবা 8 উইকেটের জয়ের একটি সম্ভাবনা ছিল। তো যাই হোক, মেইনলি আসলে লেগ স্পিনার রশিদ খান, তিনিই কিন্তু বাংলাদেশ দলকে এই চ্যালেঞ্জের মুখে ফেলেছিলেন। রশিদ খান কিন্তু আবারও দ্বিতীয় টি-20 ম্যাচে আবারও চ্যালেঞ্জে ফেলেছেন বাংলাদেশ দলকে। অর্থাৎ টানা দুই দিন ম্যাচ, আগের দিন টস জিতে আফগানিস্তান আগে ব্যাট করে খুব একটি সুবিধা করতে পারেনি, 151 রান করেছিল। সেখান থেকে বাংলাদেশ দল কিন্তু জয় পেয়েছিল।
দ্বিতীয় ম্যাচে কিন্তু বাংলাদেশ দল টস জিতে এবং টস জিতে কিন্তু আফগানিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় এবং আফগানিস্তান এদিনও খুব একটা সুবিধা করতে পারেনি, কারণ শারজার উইকেট কিন্তু ব্যাটিং করার জন্য খুব বেশি সহায়ক তা কিন্তু নয়। সেই কারণে কিন্তু 5 উইকেটে 147 রানের বেশি করতে পারেনি আফগানরা, যদিও 9টি ছক্কা তারা তাদের ইনিংসে হাঁকিয়েছিল এবং মুস্তাফিজুর রহমানের মতো একজন বোলার, তার কিন্তু 4 ওভারে 40 রান তারা তুলে নিয়েছিল এবং রিশাদ হোসেনের 4 ওভারে 45 রান তুলে নিয়েছিল। তো রিশাদ হোসেন যদিও 2টি উইকেট পেয়েছেন, কিন্তু মুস্তাফিজ ছিলেন উইকেট শূন্য। এই ম্যাচটিতে বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পেয়েছি, বিশেষ করে বোলিং বিভাগে বাঁহাতি পেসার শরীফুল ইসলামকে ফেরানো হয়েছে এবং মোহাম্মদ সাইফুদ্দিনকে ফেরানো হয়েছে তানজিম হাসান সাকিবের জায়গায়। তারা দুজনেই কিন্তু অনেক ভালো করেছেন, বিশেষ করে শরীফুল ইসলাম তিনি 4 ওভারে মাত্র 13টি রান দিয়েছেন এবং একটি উইকেট নিয়েছেন। অন্যদিকে সাইফুদ্দিনও কিন্তু বেশ ইকোনমি বোলিং করেছেন, তিনি 4 ওভারে মাত্র 22 রান দিয়েছেন, যদিও কোনো উইকেট তিনি পাননি। তো এই হলো বাংলাদেশের বোলিংয়ের অবস্থা। আর ব্যাটিংয়ে কিন্তু ওইদিকে আমরা যদি দেখি ইব্রাহিম জাদরান তিনি 37 বলে 38 রান করেছেন, 2 4 1 6 ইনিংস এবং শেষের দিকে 12 বলে 20 রানের মতো করেছেন মোহাম্মদ নবী এবং ওপেনার সিদ্দিকুল্লাহ অটল তিনি 19 বলে 23 রান করেছেন, 1 4 2 6। বড় ইনিংস কেউ খেলতে না পারার কারণে কিন্তু খুব বেশি বড় ইনিংস আফগানিস্তানের হয়নি। সেই রান তাড়া করতে নেমে বাংলাদেশ দল কিন্তু আগের ম্যাচে যেরকম 151 রান করেছিল আফগানিস্তান এদিন 4টি রান কম করেছে, কিন্তু তারপরেও শারজার উইকেটটাকে বেশ কঠিন মনে হচ্ছিল, কারণ বাংলাদেশ দল যখন রান তাড়া করতে নামে তখন 24 রানে 3 উইকেট হারিয়ে কিন্তু বিপদে পড়েছিল। ওই সময় জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি দারুণ একটি জুটি করেছেন, 56 রানের একটি জুটি করেছেন, জয়ের একটি আশা আবার জাগিয়ে তোলে এবং জয়ের একটি ভিত পেয়ে যায়। সেখান থেকে নুরুল হাসান সোহান তিনি যে আসলে পারফেক্ট ফিনিশার, আগের ম্যাচেও তিনি দেখিয়েছেন। আগের ম্যাচে তিনি কিন্তু বেশ ঝড়ো একটি ইনিংস, ছোট ইনিংস খেলেছেন। এদিনও কিন্তু তিনি 21 বলে 31 রানের একটি ঝড়ো ইনিংস খেলেছেন এবং একটি 4 তিনটি ছক্কা হাঁকিয়েছেন এবং গুরুত্বপূর্ণ সময়ে, যেই সময় কিন্তু রশিদ খান, নূর আহমেদ, মোহাম্মদ নবী এবং মুজিবুর রহমান এই তিনজন স্পিনারের বোলিংটাকে একেবারেই খেলতে পারছিল না বাংলাদেশ দল। যদিও এই তিনজন স্পিনারকে খেলতে সমস্যা হওয়ার পরেও উইকেট কিন্তু নিয়েছেন আজমতুল্লাহ ওমর জাই, যে পেস বোলিং অলরাউন্ডার রয়েছেন, তিনি কিন্তু বেশ বড় ধরনের ভূমিকা রেখেছেন বাংলাদেশ দলকে চাপে ফেলার ক্ষেত্রে। তবে শেষের দিকে এই নুরুল হাসান সোহান এবং 6 বলে যে 11 রান করেছেন শরীফুল ইসলাম, সেটিকে অনেক ছোট হতে পারে, কিন্তু যেই সময় তিনি 6 বলে 11 রানে অপরাজিত ছিলেন এবং দুটি 4 হাঁকিয়েছিলেন, ওই সময় যদি এইরকম একটি ইনিংস তার কাছ থেকে না আসতো, এই ছোট ইনিংসটা না আসতো, তাহলে হয়তো বাংলাদেশ দল এই ম্যাচটিতে হেরেও যেতে পারত। শেষ পর্যন্ত 19.1 ওভারে বাংলাদেশ দল 150 রান করেছে, 8 উইকেট হারিয়ে এবং 2 উইকেটের জয় নিয়ে সিরিজ জয় নিশ্চিত করেছে। এখন আর একটি ম্যাচ বাকি, সেই ম্যাচটি দেখার অপেক্ষা যে বাংলাদেশ দল কোন স্ট্র্যাটেজিতে খেলে। তাওহীদ হৃদয় কিন্তু এই ম্যাচেও খেলতে পারেননি, তার যে হালকা জ্বর রয়েছে সে কারণে তিনি কিন্তু খেলতে পারেননি। এমনকি সৌম্য সরকার তিনি দলে ফিরেছিলেন, তিনি এখন পর্যন্ত আরব আমিরাতে পৌঁছাতে পারেননি এই ম্যাচের আগ পর্যন্ত, সেই কারণে তিনিও কিন্তু খেলতে পারেননি। অর্থাৎ দেখা যাক পরের ম্যাচটিতে বাংলাদেশ দলে এই দুইজন খেলার সুযোগ পান কিনা এবং বাংলাদেশ দল 3-0 ব্যবধানে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করতে পারে কিনা। আমার মনে হয় যে এটি এখন বাংলাদেশ দল যেহেতু হৃদয়ে রয়েছে এবং উজ্জীবিত অবস্থায় রয়েছে, এই মুহূর্তে বাংলাদেশ দল হয়তোবা আফগানিস্তানকে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করার একটি সমূহ সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে থাকি কি ঘটে, শারজার দিকে সবার দৃষ্টি।
ধন্যবাদ সবাইকে।